তিনি ছিলেন এলাকার সবচেয়ে সম্মানিত পোশাক কারিগরদের মধ্যে একজন। তিনি শুধু পোশাক তৈরিই করতেন না, তার দোকানে কাপড়ও বিক্রি করতেন। তার দোকানে সবসময় গ্রাহকদের ভিড় লেগেই থাকত। বিশেষ করে কম বয়সী মহিলারা তার কাছ থেকে কাপড় কিনতে আসত। একদিন তিনি দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে এক সুন্দরী মহিলা তার দোকানে প্রবেশ করলেন। সুন্দরী মহিলাটি একটি লম্বা কালো পোশাক পরিহিত ছিলেন। তিনি বিনয়ের সঙ্গে মহিলাটিকে জানালেন, দয়া করে কিছু মনে করবেন না, আজকের মতো আমাদের কাজ শেষ, আপনি আগামীকাল আসুন। মহিলাটি তখন বেশ ভারী কণ্ঠে বললেন, আমি অপেক্ষা করতে পারবো না। আমি অনেক দূরবর্তী এলাকা থেকে শুধু আপনার কাছেই এসেছি আমার বিবাহের পোশাক তৈরি করানোর জন্য। হাতে আর বেশি দিন নেই, তাই দেরি করা চলবে না। মহিলাটির কণ্ঠস্বরে দর্জি কিছুটা ভয় পেলেও পরিস্থিতির গুরুত্ব বুঝে তিনি তাকে ফেরাতে পারলেন না। তিনি রাজি হয়ে তার দেহের মাপ নিতে শুরু করলেন এবং আশ্বাস দিলেন, আপনার পোশাক 2 দিনের মধ্যেই প্রস্তুত হয়ে যাবে। কিন্তু যখন তিনি মহিলাটির কাঁধের মাপ নিতে গেলেন, তখন অনুভব করলেন তার শরীর থেকে এক অদ্ভুত ধরনের দুর্গন্ধ বের হচ্ছে। দর্জি ভীত হলেও নিজেকে নিয়ন্ত্রণে রাখলেন। তিনি প্রথমবার মাপ নিয়ে একটু দ্বিধায় পড়ে গেলেন এবং পুনরায় মাপ নিলেন। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, দ্বিতীয়বারের মাপ প্রথমটির চেয়ে সম্পূর্ণ আলাদা ছিল। তিনি ভাবলেন হয়তো প্রথমবার ভুল হয়েছে, তাই তিনি তৃতীয়বার মাপ নিলেন। এবারও মাপটি আগের দুইবারের থেকে ভিন্ন হল। এই ঘটনায় দর্জির শরীর ঘেমে উঠল এবং গায়ে কাঁটা দিয়ে উঠল। এরপর যখন তিনি মহিলার পূর্ণ উচ্চতা মাপার জন্য এগিয়ে যেতে চাইলেন, তখন মহিলাটি হঠাৎ কড়া সুরে বললেন, আর সামনে আসার প্রয়োজন নেই। দর্জি তখন লজ্জিত হয়ে পিছনে সরে গেলেন। এরপর মহিলাটি তার সাথে আনা একটি কাপড় বের করে টেবিলের উপর রাখলেন এবং বললেন, এই কাপড় দিয়েই আমার পোশাক তৈরি করবেন। দর্জি কাপড়টি দেখে হতবাক হয়ে গেলেন। এমন কাপড় তিনি তার জীবনে কখনো দেখেননি। কাপড়টির রং ছিল খুব গাঢ়, যেন আগুনে ঝলসে যাওয়া। কাপড়টি থেকেও পোড়া গন্ধ আসছিল। দর্জি ঘামতে ঘামতে মুখে হাসি টেনে বললেন, খুবই উন্নত মানের কাপড় মনে হচ্ছে, তবে আমাদের অঞ্চলে এটি পাওয়া যায় না। মহিলাটি কোনো উত্তর না দিয়ে শুধু দর্জির দিকে স্থিরভাবে তাকিয়ে রইলেন। দর্জি তখন ইতস্তত করে বললেন, ঠিক আছে বোন, আপনার পোশাক 2 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে, আপনি এখন যেতে পারেন। এই কথা শুনে মহিলাটি নীরব রইলেন এবং কোনো কথা না বলে দোকান থেকে বেরিয়ে গেলেন। এরপর দর্জি দোকান বন্ধ করে বাড়ির পথে রওনা হলেন, কিন্তু সেই নারীর চিন্তা তার মাথা থেকে কিছুতেই দূর হচ্ছিল না। অস্থিরতায় তার সারা রাত কাটল। তিনি মনে মনে ভাবছিলেন, আমি কি সেই সব কাহিনীর মতো কিছুর সম্মুখীন হলাম? কোনো নারী বেশে আসা জিনের সঙ্গে আমার দেখা হলো, নাকি সবই আমার মনের ভুল?
পরের দিন সকালে দর্জি তার স্বাভাবিক অভ্যাস মতো দোকানে গেলেন। প্রতিদিনের মতো আল্লাহর নাম নিয়ে দিনের কাজ শুরু করলেন। তারপর তিনি পবিত্র কোরআন তেলাওয়াত চালু করে নিজের কাজে মনোযোগ দিলেন। কিছু সময় পর তার সেই কালো কাপড় আর অদ্ভুত মহিলার কথা মনে পড়ল। তিনি সিদ্ধান্ত নিলেন, অন্য সব কাজ পরে করবেন, আগে সেই কাপড়টির কাজ শুরু করবেন। তিনি কাপড়টি বের করে টেবিলের উপর রাখলেন এবং কিছুক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে রইলেন। নিজেকে শান্ত করে আস্তাক ফিরুল্লাহ বলতে বলতে তিনি কাজ শুরু করলেন। কিন্তু যখন তিনি সেলাই মেশিনের প্যাডেল চাপলেন, দেখলেন মেশিন কাজ করছে না, অথচ আগের দিনও এটি পুরোপুরি সচল ছিল। তিনি মেশিনটি ভালো করে পরীক্ষা করলেন, কিন্তু কোনো ত্রুটি খুঁজে পেলেন না। সারা দিন ধরে তিনি চেষ্টা করলেন, কিন্তু মেশিন চালু হল না। এভাবেই রাত নেমে এলো। কাজ শেষ না করেই তিনি বাড়ি ফিরছিলেন। হঠাৎ সেই মহিলাটি আবার তার সামনে এসে দাঁড়ালেন এবং প্রশ্ন করলেন, আমার পোশাক কোথায়? দর্জি উত্তর দিলেন, আজ মেশিনটি হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি কাজ শুরু করতে পারিনি। কিন্তু মহিলাটি তার কথা মাঝপথেই থামিয়ে দিয়ে রাগের সুরে বললেন, আমি তোমাকে সাবধান করছি, আমার সাথে চালাকি করার চেষ্টা করবে না। তুমি আমাকে কথা দিয়েছিলে 2 দিনের মধ্যে কাজটি শেষ করবে। আমরা আমাদের প্রতিশ্রুতি নিয়ে কখনো আপোষ করি না। যদি কথা না রাখো, তবে তার পরিণতির জন্য নিজেই দায়ী থাকবে। মহিলাটি চলে যাওয়ার পর দর্জি আবার দোকানে গেলেন। তিনি দেখলেন কোরআন তেলাওয়াতের যন্ত্রটিও কাজ করছে না, ঠিক সেলাই মেশিনের মতোই। এরপর তিনি সেলাই মেশিনের কাছে গেলেন এবং যখনই বোতাম টিপলেন, মেশিনটি চলতে শুরু করল, যেন কিছুই ঘটেনি। তখন দর্জির মনে একটি ভাবনা এলো। গতকাল যখন কোরআন চলছিল তখন মেশিন বন্ধ ছিল, কিন্তু আজ কোরআন বন্ধ থাকায় মেশিন ঠিকঠাক কাজ করছে। সব ঘটনা একসঙ্গে মিলিয়ে তিনি বুঝতে পারলেন যে সম্ভবত কোরআনের ধ্বনির কারণেই মেশিনটি বন্ধ হয়ে গিয়েছিল। তিনি আবার সেই কালো কাপড়টি বের করে টেবিলের উপর রাখলেন এবং ভাবতে লাগলেন, এবার কি কাজটি সহজ হবে, নাকি আরও কোনো অদ্ভুত ঘটনা ঘটবে? বিশেষ করে আজকের রাতটি হয়তো তার ভাগ্য নির্ধারণ করবে। তিনি যেইমাত্র সেলাই শুরু করলেন, অবিশ্বাস্যভাবে কাপড়টি যেন নিজে থেকেই সেলাই হতে শুরু করল। কাজটি দ্রুত এবং সহজে হচ্ছিল। ফলশ্রুতিতে তার জীবনের সবচেয়ে দ্রুত সমাপ্ত হওয়া কাজ ছিল এটি। তিনি স্বাভাবিকের চেয়ে অনেক আগে কাজ শেষ করলেন। তার চোখে এটি ছিল তার জীবনে তৈরি করা সবচেয়ে রহস্যময় পোশাক। এরপর তিনি মহিলাটির জন্য অপেক্ষা করতে লাগলেন, যেমনটা তিনি কথা দিয়েছিলেন। প্রত্যাশা মতো ঠিক সময় সেই মহিলা দোকানে প্রবেশ করলেন। দর্জি তার তৈরি পোশাকটি মহিলার হাতে তুলে দিলেন। মহিলাটি তখন প্রচুর পরিমাণে অর্থ টেবিলের উপর রাখলেন। টাকার পরিমাণ এত বেশি ছিল যে দর্জি তা বিশ্বাস করতে পারছিলেন না। তিনি বললেন, এত টাকা? এটা তো অনেক বেশি হয়ে গেল। কিন্তু মহিলাটি কোনো কথা না বলে শুধু টাকাগুলো নেওয়ার জন্য ইশারা করলেন। তারপর ঘুরে দাঁড়িয়ে নীরবে দোকান থেকে বেরিয়ে গেলেন।
দর্জি হতবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। তার মনে তখন এক অদ্ভুত মিশ্র অনুভূতি। তিনি নিজেকে বললেন, এই ঘটনা শুধু আমার আর আমার মনের মধ্যেই থাকবে, আমি কাউকে কিছু বলবো না। এরপর তিনি সেই বিপুল অর্থ নিয়ে খুব খুশি হয়ে বাড়ি ফিরলেন। বাড়িতে ঢুকতেই তার হাসি মুখ দেখে স্ত্রী জিজ্ঞাসা করলেন, আজ তোমার এত আনন্দ কিসের? দর্জি তখন তার স্ত্রীকে সব জানালেন। একজন মহিলা এসেছিলেন যার জন্য আমি বিবাহের পোশাক তৈরি করেছিলাম। তিনি আমাকে খুব সম্মান করেছেন এবং প্রচুর টাকা দিয়েছেন। হয়তো তিনি অনেক ধনী। এই কথা শুনে তার স্ত্রীও খুব আনন্দিত হলেন এবং বললেন, টাকাগুলো আমাকে দেখাও। তখন দর্জি তার পকেটে হাত দিলেন, কিন্তু কিছুই পেলেন না। তিনি যেন পাগলের মতো সব পকেট খুঁজতে লাগলেন এবং বলতে লাগলেন, টাকাগুলো তো এখানেই ছিল, কোথায় গেল সব? তার স্ত্রী বিস্ময়, উদ্বেগ এবং ভয়ে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, তার স্বামী কি পাগল হয়ে গেলেন? তখন দর্জি আবার দৌড়ে তার দোকানে গেলেন। সেখানে গিয়ে দেখলেন টেবিলের উপর সেই কালো কাপড়ের একটি টুকরো রাখা আছে এবং তার ভিতরেই রয়েছে সেই টাকা। এবার তিনি কাপড়টির উপর কিছু লেখা দেখতে পেলেন যা আগের দিন তার চোখে পড়েনি। তিনি কাপড়টি খুলে দেখলেন সেখানে লেখা, আমি একজন জিন নারী, জিনদের মহারাজ আমাকে পাঠিয়েছেন একজন সৎ এবং সাহসী মানুষকে খুঁজে বের করার জন্য, যিনি তাকে তার বিপদ থেকে সাহায্য করতে পারবেন। যদি আপনি রাজি হন তাহলে আগামীকাল ফজরের নামাজের পর আমি আপনার অপেক্ষায় থাকব, আর যদি আপনি রাজি না হন সেটাও আপনার অধিকার। আমি আপনাকে যে অর্থ দিয়েছি তা আমি ফেরত চাইব না। এটা দেখে দর্জির নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি দ্রুত বাড়ি ফিরে স্ত্রীর সঙ্গে আলোচনা করলেন। স্ত্রী সব শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, হে আমার প্রিয়তম, তুমি যার জন্য পোশাক তৈরি করেছিলে সে সত্যি একজন জিন। তুমি যখন বলেছিলে তার গা থেকে সালফারের গন্ধ বেরোচ্ছিল, তখনই আমি বুঝেছিলাম। তবে তার বার্তা এবং কথা বলার ধরন থেকে মনে হচ্ছে সে একজন বিশ্বাসী জিন। সে কারো ক্ষতি করবে না। তাই তুমি যদি পারো তাহলে তার কথা শুনতে যাওয়া এবং তাকে সাহায্য করার চেষ্টা করা যেতে পারে। দর্জি তখন দ্বিধাগ্রস্ত এবং ভীত ছিলেন, কিন্তু স্ত্রীর উৎসাহমূলক কথা তাকে সাহস জোগাল। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি সেই জিনের সঙ্গে দেখা করবেন। পরের দিন ফজরের নামাজের পর দর্জি তার দোকানের দিকে রওনা হলেন, কিন্তু তার মনে তখনও ভয় আর সন্দেহ বিরাজ করছিল। তিনি দোকানে পৌঁছাতেই দেখলেন সেই জিন মহিলা ঠিক যেমনটি বলেছিলেন তেমনভাবেই অপেক্ষা করছেন। তিনি ভয়ে কাঁপতে লাগলেন, কি করবেন বুঝতে পারছিলেন না। তখন জিন মহিলা বললেন, ভয় পেও না হে সৎ কারিগর, আমি একজন বিশ্বাসী জিন, আমি মানুষের কোনো ক্ষতি করি না, তাই নিশ্চিন্ত থাকো। এখন আমার সঙ্গে চলো, আমি তোমাকে জিনদের মহারাজের কাছে নিয়ে যাব। তুমি তার সমস্যার কথা শুনে সিদ্ধান্ত নাও তুমি তাকে সাহায্য করবে কিনা। অতপর দর্জি তার সঙ্গে চলতে শুরু করলেন। তারা হাঁটতে হাঁটতে একটি পর্বতের মাঝে লুকানো একটি গুহার কাছে পৌঁছালেন। জিন মহিলা গুহার ভিতরে প্রবেশ করলেন এবং দর্জিও তাকে অনুসরণ করলেন। গুহার ভিতরে ঢুকে দর্জি দেখতে পেলেন এক বিশাল দেহী মানুষ বসে আছেন, কিন্তু তার শরীর পাথরে রূপান্তরিত হয়ে গেছে, শুধুমাত্র মাথাটি স্বাভাবিক অবস্থায় আছে। দর্জি তখন তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে?
উত্তরে সেই ব্যক্তি বললেন, আমি মহারাজ, আমাকে এবং আমার জিন বাহিনীকে জাদু দিয়ে এই অবস্থায় পরিণত করা হয়েছে। আমার মন্ত্রিসভার একজন মন্ত্রী, যাকে আমি বিশ্বাস করতাম, সে আসলে একজন জাদুকর ছিল। জাদুকরদের নেতা তাকে পাঠিয়েছিল। তারা জানতে পেরেছিল যে আমি জাদুকরদের বিরুদ্ধে অভিযান শুরু করতে যাচ্ছি, কারণ তারা সাধারণ মানুষের উপর ভয়ঙ্কর জাদু ও নির্যাতন চালাচ্ছিল। আমি তাদের থামাতে চেয়েছিলাম, তাই তারা আমাকে আক্রমণ করে এই দশায় ফেলেছে। দর্জি তখন বুঝলেন, এই মানুষটি সেই নিখোঁজ মহারাজ, যিনি প্রায় 10 বছর আগে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। সবাই ভেবেছিল তিনি সমুদ্র অভিযানে গিয়ে ডুবে মারা গেছেন। অতপর দর্জি জিজ্ঞাসা করলেন, আমি কি করে আপনাকে সাহায্য করতে পারি?
তখন মহারাজ বললেন, জাদুকররা আমাকে জাদু করতে এক ধরনের কালো পাথর ব্যবহার করেছে। এই পাথরটি তারা একটি পুরনো রাজপ্রাসাদের নিচে থাকা একটি গোপন কক্ষ থেকে পেয়েছিল। আমি শুনেছি, যেখানেই এই পাথরটি থাকে তার কাছাকাছি থাকে একটি আংটি, যা এই পাথরের রক্ষক। সেই আংটির ক্ষমতায় জাদুকর এবং দুষ্টু জিনেরা আগুনে পুড়ে ছাই হয়ে যায়। অনেক জাদুকর সেই পাথর খুঁজতে গিয়ে ধ্বংস হয়েছে। অবশেষে তারা একজন সৎ মানুষকে প্রতারণা করে ব্যবহার করেছিল। তারা তাকে বোঝায় যে এই পাথরের সাহায্যে তারা অসুস্থ মানুষের চিকিৎসা করবে। সেই বিশ্বাসী মানুষটি তাদের বিশ্বাস করে এবং তার সাহায্যেই তারা কালো পাথরটি উদ্ধার করে। এই কারণেই আমি আমার সবচেয়ে বিশ্বস্ত জিন সৈন্যদের পাঠিয়েছি, যেন তারা একজন সৎ ও সাহসী মানুষ খুঁজে বের করে, যিনি এই বিপদের মুহূর্তে আমাদের সেই আংটিটি খুঁজে পেতে সাহায্য করতে পারেন। কিন্তু এই মহিলা ছাড়া অন্য সব সৈন্যই সেই মানুষটিকে খুঁজে পেতে ব্যর্থ হয়েছে। তুমি যার জন্য বিবাহের পোশাক তৈরি করেছিলে, সে তোমার মধ্যে সেই গুণাবলী খুঁজে পেয়েছে যা আমরা এতদিন ধরে খুঁজছিলাম। তাই আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি সেই আংটিটি খুঁজে বের করো, যা আমাদের এই অবস্থা থেকে মুক্তি দিতে পারে। তোমার যা যা প্রয়োজন আমি সব সরবরাহ করব। এমনকি আমার একজন জিন সৈন্য তোমার সঙ্গী হিসাবে থাকবে। মহারাজের কথা শুনে দর্জি কিছুটা সময় চাইলেন, যাতে তিনি স্ত্রীর সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে পারেন। মহারাজ তাকে সম্মতি দিলেন। দর্জি বাড়িতে ফিরে তার স্ত্রীকে সব ঘটনা খুলে বললেন। স্ত্রী তখন বললেন, এই সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার ব্যক্তিগত, তবে তুমি যে সিদ্ধান্তই নাও না কেন, আমি সবসময় তোমার পাশে আছি। এভাবে 6 দিন কেটে গেল, কিন্তু দর্জি দ্বিধা ও সংশয়ে রইলেন। প্রতিটি মুহূর্তে তিনি এই বিষয়েই ভাবছিলেন এবং নিজেকে নিজের কাছে অপরাধী ভাবছিলেন। অবশেষে সপ্তম দিনে যখন তিনি কাজ শেষে বাড়ি ফিরছিলেন, তখন হঠাৎ মনে পড়ল যে রাতের খাবারের রুটি দোকানে ফেলে এসেছেন। তিনি রুটি আনতে ফিরে গেলেন, কিন্তু দোকানের কাছাকাছি আসতেই দেখলেন তার দোকানে আগুন লেগেছে এবং লোকজন আগুন নেভানোর চেষ্টা করছে। তিনি হতবাক হয়ে অন্যদের সঙ্গে আগুন নেভানোর কাজে যোগ দিলেন।
আগুন নেভানোর পর তিনি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানালেন। এই সময় তিনি দেখলেন এক তরুণের হাত কেটে গেছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে আহত হলে? তরুণটি বলল, আমি জানালা ভেঙে ভেতরে ঢুকার চেষ্টা করছিলাম, কারণ আমি ভেবেছিলাম আপনি এখনও দোকানের ভেতরে আছেন। কিন্তু যখন আপনাকে আসতে দেখলাম তখন খুব আনন্দ হলো, কারণ আপনি ভেতরে ছিলেন না। এই ঘটনায় দর্জি খুব আবেগপ্রবণ হয়ে পড়লেন এবং সিদ্ধান্ত নিলেন যে যে কোনো মূল্যে তিনি মহারাজকে সাহায্য করবেন। তিনি বাড়ি ফিরে তার স্ত্রীকে তার সিদ্ধান্তের কথা জানালেন। স্ত্রী খুব খুশি হলেন এবং বললেন, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। এরপর দর্জি গুহার দিকে রওনা হয়ে গেলেন, যেখানে মহারাজ অবস্থান করছিলেন। সেখানে গিয়ে দেখলেন মহারাজের জিন সৈন্যরা তার জন্য খাদ্যদ্রব্য, অর্থ এবং চলাচলের জন্য একটি পশু প্রস্তুত রেখেছে। তখন মহারাজ বললেন, যদি আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন, তবে আমি তোমাকে আমার সবচেয়ে ঘনিষ্ঠদের একজন করে নেব। এখন তুমি যাত্রা শুরু করো। তোমার সঙ্গে আমার একজন বিশ্বস্ত জিন সৈন্য থাকবে, যে তোমার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকবে। অতপর দর্জি ও জিন যাত্রা শুরু করলেন। তারা যখন একটি ঘন জঙ্গলে পৌঁছলেন, তখন দর্জি সেখানে বিশ্রাম নিয়ে পরের দিন অভিযান শুরু করার পরিকল্পনা করলেন। তখন জিন তাকে বলল, এই জঙ্গল সম্পর্কে একটি প্রচলিত কথা আছে, যারা এখানে রাত কাটায় তাদের আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু দর্জি এই কথাগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দিলেন, কারণ জায়গাটি ছিল অত্যন্ত মনোরম, শান্ত, ছায়াঘেরা, ফলভর্তি গাছ এবং চোখ জুড়ানো প্রাকৃতিক দৃশ্যে ভরা। তখন জিন বলল, তুমি যদি এখানেই থাকতে চাও তাতে কোনো সমস্যা নেই, তবে সূর্যাস্তের আগেই জঙ্গলের কেন্দ্র থেকে দূরে গিয়ে পাশে কোনো নিরাপদ স্থানে শিবির স্থাপন করতে হবে। দর্জি রাজি হয়ে গেলেন এবং সূর্যাস্তের সময় তিনি তার তাঁবুটি জঙ্গলের পাশে একটি নিরাপদ জায়গায় স্থাপন করলেন, যেখান থেকে পুরো জঙ্গলের সুন্দর দৃশ্য দেখা যেত। কিন্তু কিছু সময় যেতে না যেতেই হঠাৎ মাটি কাঁপতে শুরু করল। দর্জি আতঙ্কিত হয়ে তাঁবু থেকে বেরিয়ে এলেন এবং যা দেখলেন তাতে তার চোখ ছানা বড় হয়ে গেল। সামনের জলাশয়টি বিভক্ত হয়ে ভেতরে ডুবে গেল এবং তার আশেপাশে থাকা সব গাছপালা, সবুজ প্রকৃতি সবকিছুই গ্রাস করে নিল। জায়গাটি সম্পূর্ণ শুষ্ক শূন্য হয়ে গেল। যেখানে কিছুক্ষণ আগে এক মনোমুগ্ধকর স্থান ছিল, সেখানে এখন শুধুই এক প্রাণহীন ধ্বংসের লীলা। দর্জি তখন হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তখন জিনটি বলল, এই ফাঁদ জাদুকররা পেতে রেখেছে এবং এরকম আরও অনেক ফাঁদ চারপাশে পেতে রেখেছে। তারা কালো পাথরের শক্তি ব্যবহার করে এসব করেছে। যাই হোক, এখন আমাদের যাত্রা চালিয়ে যেতে হবে। এরপর তারা আবার জঙ্গলের গভীরে প্রবেশ করলেন। তখন জিন তাকে বলল, জাদুকররা খুব তাড়াতাড়ি বুঝে যাবে যে তুমি মহারাজের পক্ষের লোক। তোমার পরিচয় তাদের কাছে গোপন রাখার একমাত্র উপায় হল তুমি ফজরের আজানের সময় জঙ্গলে প্রবেশ করবে, যখন জাদুকররা পাহারায় কিছুটা অনিয়মিত থাকে। এরপর জিনটি দর্জিকে বলল,
তুমি এখন একা জঙ্গলের ভেতরে ঢোকো, আমি পরে উপযুক্ত সময় তোমার সঙ্গে যোগ দেব। অতঃপর দর্জি রওনা দিলেন এবং জঙ্গলের ভেতরে প্রবেশ করলেন। প্রথমে তিনি লক্ষ্য করলেন, জায়গাটি যেন পাগল এবং মানসিক ভারসাম্যহীন মানুষে ভরে গেছে। তিনি কাউকেই স্বাভাবিক মনে করতে পারলেন না, এমনকি কারো কাছে কিছু জিজ্ঞেস করার মতো বুদ্ধিমান মানুষও খুঁজে পেলেন না। তিনি হাঁটতে হাঁটতে সন্ধ্যার পর একটি ছোট গ্রামে পৌঁছলেন। তখন চারিদিকে অন্ধকার নেমে এসেছে। তিনি সিদ্ধান্ত নিলেন, কারো দরজায় কড়া নেড়ে সেদিন রাত্রি সেখানে কাটাবেন। তিনি কাছের একটি বাড়ির দরজায় কড়া নাড়লেন। দরজা খোলার পর দেখলেন এক বেঁটে লোক হাসি মুখে তাকে স্বাগত জানাচ্ছে। সে দর্জির জন্য রাতের খাবারের ব্যবস্থা করল এবং ঘুমানোর জন্য বিছানে পেতে দিল। দর্জি ক্লান্ত থাকায় তাড়াতাড়ি শুয়ে পড়লেন এবং গভীর ঘুমে তলিয়ে পড়লেন। হঠাৎ তিনি একটি ফিসফিস শব্দ শুনতে পেলেন, যেন কেউ বলছে, পালিয়ে যাও, বিপদের আগেই পালাও, তোমারও এমন কিছু হবে যাই গ্রামের লোকদের সঙ্গে হয়েছে। এটা শুনে দর্জি আতঙ্কিত হয়ে জেগে উঠলেন। তিনি বুঝতে পারলেন এটা তার জিন সঙ্গীটির কণ্ঠস্বর। তাই তিনি জিনটিকে জিজ্ঞেস করলেন, তুমি আমাকে এখানে রাত কাটাতে বারণ করছো কেন? তখন জিন উত্তর দিল, এই গ্রামের লোকেরা জাদুকরদের সঙ্গে কাজ করে। তারা বাইরের মানুষের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে, যাতে পরে জাদুকররা তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। এরপর জিনটি দর্জিকে নিয়ে গ্রামের এক বৃদ্ধ পুরুষের ঘরে গেল। সেই বৃদ্ধ ছিলেন মহারাজের পুরনো বন্ধু। বৃদ্ধ তখন সাদরে দর্জি ও জিনকে গ্রহণ করলেন। যখন শুনলেন যে তারা মহারাজের মুক্তির জন্য আংটির খোঁজে এসেছেন, তখন তিনি তাদের সর্বাত্মক সহযোগিতা করলেন। তিনি বললেন, তোমরা যদি সত্যি আংটি পেতে চাও, তাহলে আগে তোমাদের সেই সৎ মানুষটির কাছে যেতে হবে, যাকে জাদুকররা ঠকিয়ে কালো পাথর উত্তোলনে ব্যবহার করেছিল। আমি নিশ্চিত আংটিটি ঠিক সেই জায়গাতেই থাকবে যেখান থেকে পাথরটি তোলা হয়েছিল। অতপর দর্জি ও জিন সেই সৎ মানুষটির বাড়ির দিকে রওনা দিলেন। তারা সেখানে পৌঁছে তাকে সব কথা বললেন এবং তার সাহায্য চাইলেন। তখন সৎ মানুষটি বললেন, জাদুকররা আমাকে হুমকি দিয়েছিল, যদি আমি তাদের গোপন কথা ফাঁস করি তাহলে আমার জীবন নষ্ট করে দেবে। আমি সেই সময় তাদের বিশ্বাস করেছিলাম, কারণ তারা বলেছিল পাথরটি মানুষের কল্যাণে ব্যবহার করবে। কিন্তু পরে তারা পাথরটি পেয়ে মহারাজের প্রাসাদ দখল করে নেয় এবং কেউ কাছাকাছি গেলেই তাকে মেরে ফেলে। আমি এখন অপরাধ বোধে ভুগছি, কারণ আমি ভালো উদ্দেশ্য নিয়ে সাহায্য করেছিলাম, অথচ তা একটি বড় ক্ষতির কারণ হয়েছে। আমি এখন আমার ভুল শুধরে নিতে চাই, তাই আমি অবশ্যই তোমাদের আংটি খুঁজে বের করতে সাহায্য করব। আমরা আজ রাতেই কাজ শুরু করব, কারণ আজ চন্দ্রগ্রহণ হবে। গ্রহণের সময়টাই আমাদের কাজ করার জন্য উপযুক্ত। তাই এখনই আমাদের রওনা দিতে হবে এবং প্রাসাদের যতটা সম্ভব কাছাকাছি পৌঁছতে হবে।
তবে মনে রেখো, আমি তোমাদের সঙ্গে সরাসরি কাজে অংশ নিতে পারবো না, কারণ চন্দ্রগ্রহণ শুরু হলে আমি জ্ঞান হারাই। আমার ভূমিকা হবে শুধু তোমাদের সঠিক সময়টা জানানো, যাতে তোমরা প্রাসাদের গোপন কক্ষ থেকে প্রবেশ করে আংটি খুঁজতে পারো। অতপর দর্জি, জিন ও সৎ মানুষ একসঙ্গে রওনা হলেন এবং প্রাসাদের কাছে একটি স্থানে এসে অপেক্ষা করতে লাগলেন। সেখানে বসে তারা চন্দ্রগ্রহণ শুরু হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর তারা আকাশে চন্দ্রগ্রহণের লক্ষণ দেখতে পেলেন। জিনও বুঝতে পারল যে তার জ্ঞান হারানোর সময় এসে গেছে। তখন সৎমানুষ ও দর্জি গোপন কক্ষটির দিকে রওনা দিলেন, যেখানে আগে কালো পাথরটি খনন করা হয়েছিল। তারা সেখানে পৌঁছে খনন শুরু করলেন এবং আংটি খুঁজতে লাগলেন। সময় দ্রুত কেটে যাচ্ছিল, চাঁদের আলো ধীরে ধীরে ফিরে আসছিল। তারা যতটা সম্ভব দ্রুত খুঁড়তে লাগলেন, যেন গ্রহণের সময় শেষ হওয়ার আগেই আংটিটি পেয়ে যান। কিন্তু দুর্ভাগ্যবশত চন্দ্রগ্রহণ শেষ হয়ে গেল। তখন প্রাসাদের মধ্যে থাকা দুষ্টু জিনেরা বুঝতে পারল কেউ সেখানে প্রবেশ করেছে। তারা দ্রুত সেই কুঠুরির দিকে ছুটে এলো দর্জিও সেই লোকটিকে আক্রমণ করার জন্য। দর্জিও সেই লোকটি আতঙ্কে জমে গেলেন। তারা দুজনই ভাবলেন এবার হয়তো তাদের মৃত্যু নিশ্চিত। কিন্তু তখনই একটি আশ্চর্য ঘটনা ঘটল। প্রথম যে দুষ্টু জিনটি তাদের দিকে এগিয়ে এসেছিল, সে হঠাৎ আগুনে পুড়ে গেল। তখন তারা বুঝতে পারলেন যে তারা আংটির খুব কাছাকাছি পৌঁছে গেছেন এবং এখন তাদের শুধু খনন চালিয়ে যেতে হবে। তাই তারা আর দেরি করলেন না। ক্লান্তি বা ভয় কিছুই তাদের না থামাতে পারল। তারা এক টানা খুঁড়তে লাগলেন এবং অবশেষে সেই কাঙ্ক্ষিত আংটিটি খুঁজে পেলেন। দর্জি আংটিটি হাতে তুলেই নিজের আঙুলে পরে ফেললেন। সঙ্গে সঙ্গে তিনি অনুভব করলেন তার শরীরের মধ্যে এক অভাবনীয় শক্তি ছড়িয়ে পড়ছে। এই দৃশ্য দেখে সমস্ত দুষ্টজিন ভয় পেয়ে পালাতে শুরু করল, যেন তারা নিজেদের মৃত্যুকে চোখের সঙ্গে দেখতে পাচ্ছে। অতঃপর দর্জি ও সেই সৎ মানুষটি প্রাসাদের সেই গোপন কুঠুরি থেকে বেরিয়ে এলেন এবং দেখলেন তার জিন সাথী বাইরে অপেক্ষা করছে। তখন দর্জি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ভয় পাওনি? আংটি তো কাছেই আসলো। তখন জিন উত্তর দিল, এই আংটি কেবল তখনই জিন, দুষ্টু জিন এবং জাদুকরদের জন্য বিপজ্জনক যখন তার কোনো মালিক থাকে না। এখন আংটির মালিক তুমি, তাই এটি এখন তোমার নির্দেশ মতো কাজ করবে, তাই আমার কোনো ভয় নেই।
এটা শুনে দর্জি খুব আনন্দিত হলেন, কারণ তিনি তার দায়িত্ব সফলভাবে পালন করতে পেরেছেন এবং এখন তিনি মহারাজকে তার দীর্ঘদিনের কষ্টদায়ক যন্ত্রণা থেকে মুক্ত করতে পারবেন। অতঃপর তিনি সৎ মানুষটিকে বললেন, চলো আমরা পরে আবার ফিরে আসব এই গ্রামটিকে দুষ্টু জাদুকরদের হাত থেকে মুক্ত করতে। এখন সবার আগে মহারাজকে মুক্ত করতে হবে। এরপর দর্জি ও জিন সেই গুহার দিকে ফিরে গেলেন যেখানে মহারাজ ছিলেন। তারা সেখানে পৌঁছাতেই মহারাজ তাদেরকে দেখে খুশি হয়ে বললেন, আমি জানতাম আল্লাহর ইচ্ছায় তুমি সফল হবে। আমি তোমাকে যা কথা দিয়েছিলাম তা অবশ্যই রাখব। কিন্তু আগে চলো আমরা এই গ্রামকে জাদুকরদের হাত থেকে মুক্ত করি। আর এখন তুমি আংটিটি আমার আঙুলে পরিয়ে দাও, বাকি কাজ আমি করব।
তখন দর্জি মহারাজের আঙুলে আংটিটি পরিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে মহারাজ তার আসল রূপে ফিরে এলেন। তার পাথরের দেহ আবার রক্তমাংসের শরীরে পূর্ণ হয়ে গেল। মহারাজ তখন সেই আংটি তুলে তার জিন সৈন্যদের দিকে ইশারা করলেন এবং সঙ্গে সঙ্গে তারাও তাদের প্রকৃত রূপ ফিরে পেল। অতঃপর তিনি সবাইকে প্রস্তুত হতে আদেশ দিলেন। এরপর সবাই মিলে যাত্রা শুরু করল এবং তারা সেই জঙ্গলকে সব দুষ্ট জাদুকর, তাদের সহযোগী এবং দুষ্ট আত্মাদের থেকে মুক্ত করল। মহারাজ তখন তার প্রাসাদে ফিরে এলেন এবং আবার রাজত্ব গ্রহণ করলেন। এতে পুরো গ্রাম আনন্দে আত্মহারা হয়ে গেল। তাদের প্রিয় মহারাজ ফিরে এসেছেন বলে তারা একটা বিশাল উৎসবের আয়োজন করল। এরপর দর্জি তার বাড়িতে ফিরে গেলেন এবং তার স্ত্রীকে সব কিছু জানালেন। স্ত্রী এসব শুনে খুব খুশি হলেন এবং গর্বে তার চোখে জল ভলে উঠল।